রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ভেবেছিলাম একটু অন্যরকম ভিডিও করব, কিন্তু এরকম একটা দুর্ঘটনা হয়ে যাবে যে বুঝতে পারিনি। দুর্ঘটনাই বলতে পারো। দেখো কিভাবে পুড়ে গেছে আমার এই দুধের দুধ বসানো খুলিটা। কারণ কি চা খেয়েছিলাম দেখতেই পেয়েছো, চা করে ওই যে দুধটা বসিয়ে রেখে আমি চলে গেছি। আর এদিকে দেখো পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো ধোঁয়া হয়ে গেছিলো জানো না। মানে আরেক আধ ঘন্টা যদি দেরি হতো হয়তো কী যে হতো জানি না আমি। পুরো ঘর রান্নাঘরটা তো বন্ধই ছিল। আমি যখন গ্যাস পাই, মানে ওই যে চোঁয়াটা গন্ধ আসে তো, সেই গন্ধটা যখন আমি নাকে আসে আমার, তখন আমি জানলা খুলে দেখি, যখন দরজা খুলে যখন দেখি তখন পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। তাই তোমাদের সামনে একটুখানি শেয়ার করলাম। আর আমার খুলিটা তো দেখতেই পেলে পুড়ে গেছে একদম। আর একটু যদি বেশি সময় হতো তাহলে হয়তো পুড়ে মানে বাস্ট হয়ে যেত। গরমে কী করবে আর, বাস্ট তো হয়ে যাবে। একদম পুড়ে ছাই হয়ে গেছে দুধটা, জানো তো। এক পা দুধ, মেয়েকে তো দুধ খাওয়াতে হয়, তো সেই জন্য দুধটা বসিয়ে রেখে আমার একদম খেয়াল নেই জানো তো। কী যে চিন্তা, মানে বাপের বাড়ি একটা দুর্ঘটনা হয়েছে সেই কারণে। আর আমার মেয়েরও শরীরটা ভালো নেই, পরের ভিডিওতে তোমাদেরকে বলবো অবশ্যই। তো সেই জন্য একটু চিন্তার মধ্যে ছিলাম। আর এই রকম বিপদের হাত মানে এত বড় একটা বিপদের হাত থেকে আমি আজ রক্ষা পেয়ে গেলাম হয়তো ভগবানের কৃপায়। এত সময় কোনো গ্যাস পাইনি, হঠাৎ করে না ভীষণ একটা পোড়া পোড়া গন্ধ এসছে, মানে যখন এ হয়ে গেছে তখন একটু। তারপরে এই যে কী আর করব, কিছু তো করার নেই, সব মানে একদম খুঁড়িটা কালো হয়ে গেছিলো, সেটাকে একটু হালকা করে পরিষ্কার করলাম। পরিষ্কার করে যতটা পেরেছি পরিষ্কার করেছি, করে এই যে রাত্রেবেলা ভাতটা গরম করলাম। ছেলে মেয়ে তো রাত্রেবেলা খাবে, সেই জন্য ভাতটা গরম করে নিলাম। আর ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর বলাই হলো না, ওই বুধবার দিন বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আবার ফিরে এলাম বৃহস্পতিবার দিন সকালে। দেখো সকালে উঠে কাজগুলো কিছুটা করেছি, তারপরে এদিকে এই যে জামা কাপড় মানে বিছানার পোশাকগুলো যে ধুয়েছিলাম, বিছানার সাজ বলতে গেলে বুধবারে সব ধুয়ে দিয়েছিলাম, তো তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। তো সেই জন্য ওগুলো তো শুকোয়নি, বৃষ্টি হচ্ছিলো প্রচুর বুধবার দিন, তো সেই জন্য এখন এই যে মেলে দিলাম। আর রোদটাও ভালোই উঠেছে সকালে।
তো তারপরে নিচে চলে এসেছি। নিচে এসে এই যে ফ্রিজের কাভার, কাভার তো নেই, মানে ওই যে কাপড়টা ঢাকা দিয়ে রাখি, ওটা এখন ফ্রিজে আবার ঢাকিয়ে দিচ্ছি।
তো তারপরে আবারও বৃষ্টি হয়েছিল। আকাশটা বেশ সুন্দর, তোমাদের তাই একটু দেখিয়ে দিলাম।
আর তার আগে ফ্রিজটা একটু মুছে নিচ্ছি।
তো মুছে ঢাকা দিয়ে রেখে দেবো। ওটাও ধুয়ে দিয়েছিলাম, মানে কালকে প্রায় অনেক জিনিস ধুয়েছিলাম। তো বিকেলে একটু রোদ রোদ বেরিয়েছিল, সেই জন্য উপরে কিছুটা মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে এগুলো। হালকা জিনিস তো, এগুলো শুকিয়ে গেছে। যেগুলো ভারী ছিল সেগুলো তো শুকোয়নি, সেগুলো আজকে রোদে দিয়েছি। আর এদিকে ওই যে বাসন রাখার র্যাকটা আছে, ওটার মধ্যেও ঢাকা দিয়ে দেবো। তো যাই হোক, আর এদিকে মেয়ে বসে বসে এই যে মুড়ি খাচ্ছে, তো ও আজকে একাই মুড়িটা বেড়ে খাচ্ছে।
আর তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। এখন ভাবছি কি রান্নাটা করে নিই, কারণ কি পুজো করতে দেরি হবে, সেই জন্য রান্না করে নিচ্ছি আগে। আর ওরা যেহেতু খেয়ে দিয়ে স্কুলে যাবে ছেলে মেয়ে, সেই জন্য ভাবলাম কি রান্না করেই নিয়ে ভালো। তো এদিকে সয়াবিন তরকারি করছি, আর ওই যে ভাবলাম ওইগুলো ভেজে নিয়ে ওর মধ্যেই মশলা দিয়ে দিই, কারণ আবার নামিয়ে মশলা দিতে তো একটা এক্সট্রা সময় লাগবে, সেই জন্য একটু শর্টকাটে করে নিচ্ছি বলতেই পারো। তো এভাবে রান্না দু তিনবার করেছিলাম, দেখছি ভালোই লাগছে, তো খুব একটা খারাপ নয়। তো যাই হোক, ওদিকে রান্না হয়ে গেছে, আমার রান্না হয়ে ছেলে মেয়ে খাওয়াও হয়ে গেছে। আর এদিকে এখন আমার ছেলে যে হাতের কাজটা করেছে, এখন স্কুলে যাবে। তো মেয়ে চলে গেছে আগে, আর ইনি এখনও যায়নি, উনি একটু দেরিতেই যাচ্ছে। তো এই যে এটা করেছে, কিছুটা ফোন দেখেছে আর কিছুটা নিজের থেকে করেছে। আর এই যে রান্না বান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই যে সয়াবিন তরকারি আর পেঁপে আর সর্ষে বাটা দিয়ে তরকারি করেছি। তো যাই হোক, অনেকদিন পরে পেঁপের তরকারি করেছি, বেশ তরকারিটা ভালোই লেগেছে খেতে। পরে কোনো কিছু শেয়ার করিনি, স্নান করে পুজো দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সেগুলো সব শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যেহেতু দুদিনের একটু একটু করে আমি দেখাচ্ছি, সেই জন্য ভাবলাম কি পুজো তো সবসময় শেয়ার করি, তো বেশি বড় হয়ে যাবে, তাই জন্য আর শেয়ার করলাম না। আর সন্ধেবেলায় এই যে চলে এলাম বিছানাটা গোছাতে। ওই যে কালকে যে যা মানে সব ধুয়েছিলাম বিছানার সাজ, তো আজকে যে শুকিয়েছে এই জন্য আজকেই বিছিয়ে নিচ্ছি। কালকে অনেক কষ্ট করে শুয়েছিলাম, কারণ একটা বেড কভার ছিল, ওইটা ছেলের ধারে পেতেছিলাম, আর আমাদের ধারে ওই মাদুরটার চেয়ে ছোটো মতো ওটাই পেতেছিলাম। তো কী আর করা যাবে, কিছু করার নেই, এরকম একটাই বেড কভার হলে তো কী কার করব। তারপরে কি বলতো, নিচের যে ওই যে কাঁথাটা থাকে মোটা করে, ওটাই ধুয়ে দিয়েছিলাম, তো ওটা শুকোয়নি, সেই জন্য একটু বেশি অসুবিধা হয়ে গেছিলো। কী আর করা যাবে, একটু ম্যানেজ করে নিয়েছি। তো যাই হোক, এদিকে রান্না করার আগে পুরো বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ কি রান্না করে আবার একটু বসতে ইচ্ছে করবে, গরম লাগবে, সেই জন্য ভাবলাম আগে বিছানাটা সাইজ করে নিই। আর আজকের ভিডিওতে যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো এই যে রাতে বিছানা সাইজ করে এসে রুটিও করে নিয়েছিলাম। মেয়ে বলছিল কি রুটি আলু ভাজা খাবে, তো জানি না ও রুটি আলু ভাজা এত কেন ভালো লাগে, তো ও বলছিল যে রুটি আলু ভাজা খাবে, তো সেই জন্য রুটি আলু ভাজা করেছি। আর রুটি আলু ভাজা অফ ক্যামেরাই করে নিয়েছি। ওই যে একটু মন টন খারাপ তো একটু অসুবিধা আছে, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে দুপুরের একটু তরকারিও রয়েছে, মেয়ে একটুখানি নিয়েছে আর আমিই খেয়েছি, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওতে আওয়াজও আসতে পারে, কারণ কি এখানে সামনে পুজো হচ্ছে, সেই জন্য ভয়েসে একটু আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও।
ওই রাত্রেবেলা আমি ভয়েস দিতে পারি না, আমি যে রান্নাঘরে হয়তো বসে ভয়েস দেবো, আমার ছেলে মেয়েদিকে ঘরে ঘুমোতে চায় না, একা একা ভয় করে ভীষণ। আর এদিকে ঘরের মধ্যে যে ভয়েস দেবো, ঘরের মধ্যে তো পাখা চলে, সেই জন্য ভয়েসটা দিয়ে দিতেও পারি না, তো সেই জন্য আমাকে দুপুরেই ভয়েসটা দিতে হয়। আর তো দুপুরে এখনও মাইকটাও বাজছিল, তো প্রথমের দিকে হয়তো একটু সাউন্ডে আসতে পারে, মানে ভয়েসটায় শোনা যেতে পারে মাইকের আওয়াজটা, তোমরা একটু মানিয়ে নিও এটুকুই। তো যাই হোক, আমি নিজের জন্যও খাবারটা বেড়ে নিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
তবে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।